প্রথমত হচ্ছে উনি প্রথমত এইচপিএম শেখ হাসিনা, উনি আপনি যে কথাটা বললেন যে উনি তার উপরে খেপা।
প্রচন্ড।
এখন বিষয়টা হচ্ছে, আপনি বলুন প্লিজ, আমি এরপর আমি বলতেছি।
হ্যাঁ, যাই আমার আমার কথা হলো উনি যেটা আমাকে দুইটা রিকোয়েস্ট করছে, একটা হচ্ছে আমার মানে উনি জানে যে সে নেত্রী খুব খেপা এবং সে কয়েকবার ফোন করছিল কিংবা যোগাযোগ করার চেষ্টা করছিল এবং আহ, সে কেটে দেয় দিছে, মানে এখন আর যোগাযোগ নাই। বাট যাওয়ার পরে একবার ফোন করে নেয়, ওনাকে অনেক বকাঝকা করছে।
না, কেটে দেয় না, উনি নাম্বার চেঞ্জ করেছেন। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এখন হলো যে উনি আমাকে বলছে যে আমি তো আহ, ওনাকে সারা জীবন আসি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের এই আমাদের বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান স্যারের সাথে এবং কিছু গুরুত্বপূর্ণ আলাপ করেছিল আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দেশ ছেড়ে পালা পালানোর আগে এবং পরে যে ফোন রেকর্ডটি করা হয়েছিল সেই তথ্যগুলো আপনারা এই ফোন রেকর্ডটি পাবেন। তা আমি বেশি কথা বাড়াবো না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলোতে দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো, আপনি যদি
উনি এমন নিকৃষ্ট কীটের সাথে তুলনা করেছেন যেটা আপনি শুনলে আপনারা অসম্মানিত হবেন। আপনি শুনলে আপনি অসম্মানিত হবেন। আপনি তো টোয়েন্টি সিক্স লং কোর্সের, I mean বর্তমান ডিজি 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 ফাইভ তো আপনারই ব্যাচমেট, জাহাঙ্গীর আপনার ব্যাচমেট না?
হুম।
জাহাঙ্গীর অনেক কিছু জানে।
হ্যাঁ জানি, হ্যাঁ জানি না।
Jahangir thirty three Jahangir thirty three ডিভিশনের জিওসি ছিল কুমিল্লার। জাহাঙ্গীর অনেক কিছু জানে বিষয়ে, জাহাঙ্গীর অনেক কিছু জানে।
হ্যাঁ হ্যাঁ।
এখন বিষয়টা হচ্ছে যে আর্মি চিফ তো উনি তো ওনার তো উনি উনি এভাবে প্রেসিডেন্ট এভাবে শপথ বাক্য পাঠ করানো ঠিক হয়নি তার।
হুম।
সে নিজে ক্ষমতা কেন নেয়নি? প্রাইম মিনিস্টার তো এখন তো তারপরে প্রাইম মিনিস্টার তো তাকে সরাসরি বলেছে যে তুমি কেন ক্ষমতা নেওনি, এবং তা তোমাকে তো আমি ইনস্ট্রাকশন দিয়েছি যে তুমি এভাবে এভাবে করবা, তুমি সেটা কেন পালন করেন? উনি এখন অস্বীকার করলে হবে না, এটা হচ্ছে বিষয়। উনি অস্বীকার করলে হবে না। এই দেশের পরিণতির জন্য বেসিক্যালি দেশের পরিণতির জন্য basically army chief general Waker, frankly speaking, এরপরে লাস্টে ওই যে টোয়েন্টি ফার্স্ট লং কোর্সে যে শাহিনুলকে যে এখানে পদায়ন করলো সেও দায়ী আছে, এবং lieutenant general major general Tarek Siddiqui, এরা এই এই হ্যালো শুনতে পাচ্ছেন?
এখন কি করা যায় এখন? হ্যালো, টোয়েন্টি ফার্স্টের কে?
টোয়েন্টি ফার্স্টের শাহিনুল শাহিনুল হক।
হ্যালো,
হ্যালো শুনতে পাচ্ছেন?
হ্যালো, হ্যাঁ টোয়েন্টি ফার্স্টের কে?
হ্যালো, টোয়েন্টি ফার্স্টের হচ্ছে শাহিনুল হক,
হ্যাঁ শুনতে পাচ্ছি। হ্যাঁ,
শাহিনুল হক,
শাহিন, শাহিন, হ্যাঁ,
হ্যাঁ শাহিনুল হক। এরা এরা মূলত কয়েকজন দায়ী এই সিচুয়েশনের জন্য, এরা মূলত কয়েকজন দায়ী।
বিশের শাহিনুল হক, বিশের বিশের টোয়েন্টি এর।
বিশ টোয়েন্টি হ্যাঁ টোয়েন্টি সরি টোয়েন্টি ফার্স্টের না, টোয়েন্টি ফার্স্টের হচ্ছে কামরুল, এস এম কামরুল।
হুম হুম। এ- এখন এখন কি কর- এখন কি করবা?
এখন আউটকাম হচ্ছে যে আমি সিচুয়েশনটা আরো কয়েকটা দিন অবজার্ভ করি, অবজার্ভ করার পরে একটা একটা পলিসি অ্যাডাপ্ট করা হচ্ছে, আমি আপনাকে টাইম টু টাইম জানাবো, আপনি যোগাযোগ রাখবেন। এবং ওই যে যে সিনিয়র লিডাররা আছে এবং ইন্ডিয়ান হাই হাই কমিশনার থেকে শুরু করে ইন্ডিয়ান হাই কমিশনার এবং হচ্ছে রয়ের যে চিফ, ইন্ডিয়ান হাই কমিশনার এবং সিআই যে চিফ, হ্যালো হ্যালো, সিআইএ চিফ এবং এফবিআই চিফ ওরা আমার সাথে যোগাযোগ রেখেছেন।
হুম।
তো একটা সময় এবং সিচুয়েশন অ্যারাইজ হবে ইনশাল্লাহ, I let you know everyone,
আচ্ছা, এখন এখন আমাকে বলো যে এখন প্রেসিডেন্ট আমার আরেকটা রিকোয়েস্ট করছে, তোমাকে বলি।
I let you know all.
উনি ইন্ডিয়াতে, এ, না শোনো, ইন্ডিয়াতে আমাকে একটা ইন্ডিয়ার প্রেসিডেন্টের থেকে একটা ইনভাইটেশন, শুনতে পাও শুনতে পাও?
জি জি, আমি কথা কেন জানি ভেঙে যাচ্ছে, বলুন প্লিজ। হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি।
উনি আমাকে বলছে যে ইন্ডিয়ার ইন্ডিয়ার মানে উনি ইন্ডিয়ার থেকে একটা ইনভাইটেশন চাইতেছে প্রেসিডেন্টের থেকে, সো that উনি যাবে, যে নিয়ে ওই আহ, নরেন্দ্র মোদী সাহেবের সাথে দেখা করার চেষ্টা করবে, কিংবা নরেন্দ্র মোদী উনি তার প্রেসিডেন্ট, উনি তার প্রাইম মিনিস্টারের সাথে দেখা করতে যেতে পারে না, একটা ডিনার টিনারের উসিলা একটা, তাহলে কি তাহলে কি ভালো হবে, কিংবা এটা কি কোনো একটা স্ট্রং মেসেজ পাবলিকের কাছে যাবে যে ইন্ডিয়া আমাদের সাথে আছে?
হ্যাঁ, না, ওনাকে তাহলে ওই বিষয়ে আগাতে বলেন, বলেন যে সেভাবে আগাতে বলেন, এবং সেখানে ওই যে সেভাবে আগাতে বলেন তাহলে।
হ্যাঁ, আ- না, এটা বুদ্ধি না, এই বুদ্ধিটা বুদ্ধিটা না, বুদ্ধিটা আমি দিছি।
হুম
এবং হলো যে আমাকে উনি বলছে, আমি আমি আবার নরেন- নরেন্দ্র মোদীর যে বেস্ট ফ্রেন্ড আছে ইউসুফ খান পাঠান, তার সাথে আমার যোগাযোগ আছে, হ্যাঁ।
হুম হুম
তো উনির মাধ্যমে আমি এই, এ, এ, একটা ইনভাইটেশন হয়তো চেষ্টা করলে আনাইতে পারবো যে ইন্ডিয়ার প্রেসিডেন্ট একটা ইনভাইটেশন দিবে ইয়াকে, ওই কি বলে যে আমাদের প্রেসিডেন্টকে।
হুম
দিলে পরে উনি গেল, একটা ডিনার আসলো, ডিনারের ভিতরে প্রাইম মিনিস্টারও থাকলো, বলছে, আসবে নরেন্দ্র। এইভাবে কি এটা অ্যারেঞ্জমেন্ট করার চেষ্টা করবো কিনা তুমি আমাকে একটু আহ, নেতার সাথে কথা বলে জানাও।
হ্যাঁ, এইভাবে তাহলে একটা অ্যারেঞ্জমেন্ট করার চেষ্টা করেন।
হ্যাঁ,
তবে এখন হ্যাঁ, একটা অ্যারেঞ্জমেন্ট করার চেষ্টা করেন, কিন্তু এই বিষয়ে এখন আর এইচপিএম কে জড়ায়েন না, কেন he she is totally মানে আনডান, she is totally undone.
না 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 ওনা ওনা না না ওনা ওনার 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 না, আমি বুঝতেছি, কিন্তু ওনার একটু ক- এই যে কনসেন্ট নেওয়ার দরকার নাই?
এবং উনি খুব ওনার কনসেন্টের বিষয়ে উনি আমাকে ফোন দিবে, উনি আমাকে আট তারিখে ফোন দিবে। আজকে তো আজকে আজকে হ্যাঁ হুম
তুমি কনসেন্ট দিলে তুমি আমাকে, তুমি তুমি জানাইও, এটা জানাইও যে আমাকে রিকোয়েস্ট করছে যে এই অ্যারেঞ্জমেন্টটা করে দিতে, এখন আমি করবো কিনা, এটা কি আমাদের পলিটিক্যাল কোনো বেনিফিট আছে কিনা।
হুম আচ্ছা ঠিক আছে,
আমার পলিটিক্যাল বেনিফিট না থাকলে পরে তো লাভ নাই। এটা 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 পাবলিকের কাছে একটা মেসেজ, স্ট্রং একটা মেসেজ চাইতো। তো এটার জন্য আমি রিকোয়ে- আমি বলছিলাম প্রেসিডেন্টের যে আপনি কি দেখা করতে চান কি, সে আমাকে আবার একটু আগে জানাইছে যে আহ, ব্যবস্থা করতে।
আচ্ছা
তো আমি এখন আবার তোমাকে জানাইলাম, তুমি আমাকে কনসেন্ট নিয়ে আমাকে জানাও, তাহলে আমি ব্যবস্থা ইউসুফ খান পাঠানকে দিয়ে ব্যবস্থা করবো।
জি ঠিক আছে।
ইউসুফ খান পাঠান ইজ ভালো বন্ধু তার, হ্যাঁ, he can do it.
হ্যাঁ, আমি সেটা জানি, আমি জানি সে নরম, কেন আমি যখন আমি যখন ওথ টেকিং সেরেমনিতে ছিলাম তখন আমি দেখেছিলাম যে ওই যে ইউসুফ খান পাঠান যিনি আছেন তিনি মোদী সাহেবের সাথে ডিনারে একদম মানে মোদী সাহেব, হ্যাঁ মোদী সাহেব ওনাকে ছাড়া কিছুই বোঝে না, মোদী সাহেব ওনাকে ছাড়া কিছুই বোঝে না।
তো তাহলে এখন আমাদের তো ভিসা টিসা, হ্যাঁ, হুম, হুম, ছোট ছোটবেলার বন্ধু, হ্যাঁ হ্যাঁ, ছোটবেলার বন্ধু, একটা তুই তুই কি সম্পর্ক।
আহ সাবসিকুয়েন্টলি আমি যখন ওই যে বারোটা আইফোন দিয়েছিলাম, সে বারোটা আইফোনের মধ্যে একজন মিনিস্টারের জন্য আমি কম পড়েছে, পরে সেটা আমি ইউসুফ খান পাঠান সাহেবকে দিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ
তো I know him very well. তো এনিওয়ে, তো
হ্যাঁ হ্যাঁ, সে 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 আমাকে খুব আদর করে, হ্যাঁ।
আচ্ছা
আমার সাথে তার কানেকশন আছে, একটা লোক আমি কলকাতা থেকে টিকিট দিয়ে পাঠিয়ে দিব তাহলে সুখান পাঠার বাসায় কালকে বসো। তো তুমি আমাকে এটা তুমি আট তারিখের জানাও, আট তারিখের পরে তাহলে আমি এটা স্টেপ নিই। তুমি যদি আমাকে ক্লিয়ারেন্স দাও তাহলে আমি আমি এটা জানাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আর হইলো যে আর হইলো যে এখন যে নেত্রী বইলো যে আমার যে ডাকছিল জেনারেল ওয়াকার, হ্যাঁ, এটা আমাকে এই কথাটা বলছে সে, হ্যাঁ।
হুম হুম হুম
এখন এখন কি হইতে যাইতেছে আমি জানি না, আমার কোনো ক্লিয়ার কাট ইনস্ট্রাকশন তো কেউ দেয়ও নাই, আর বাংলাদেশের থেকে তো এটা আসবে না, এটা তো উপর থেকে ইন্ডিয়ার একটা স্ট্রং রোল প্লে করতে হবে, আদারওয়াইজ কিছুই হবে না, ঠিক আছে।
হুম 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 হুম।
এবং ট্রাম্প সাহেবের এই যে দুই তিনটা বার্তার জন্য কিন্তু এরা কিন্তু ভড়কে গেছে, এটাও ঠিক, ঠিক আছে, এরা কিন্তু ভড়কে গেছে।
না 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 না, ওগুলো আপনি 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 কি বুঝতে পেরেছেন? ফার্স্টে ফার্স্ট অফ অল ট্রাম্পের ফার্স্ট টুইটটা কার ছিল? ট্রাম্প সেটা টুইট করেছেন, কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্পের সেই টুইটটা কার ছিল এটাকে আপনি অ্যাজিউম করতে পেরেছেন? মানে সেটা কার দ্বারা সৃষ্টি হয়েছে এটা কি বুঝতে পেরেছেন?
না না, আমি তো আমি তো আমি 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 তখন বুঝছি যে এটা তুমি এটার পিছনে আছো, তুমি এটা ইনফ্লুয়েন্স করে করাইছো, কারণ তুমি তো তুমি তো হ্যাঁ হ্যাঁ এটা বাংলাদেশের লোকজন চিন্তা করতেছে মোদী সাহেব করাইছে।
<laughs> এবার বুঝতে পেরেছেন। <laughs> আমার সামনে উনি টুইট করেছেন এবং আমি লিখে দিয়েছি। না না,
হ্যাঁ, আমি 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 ভাইয়া শোনো, তোমার তোমার সাথে আমার পরিচয় তো কম দিন, অনেক দিনের, তাই না?
হ্যাঁ, জি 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 <laughs> জি জি
আমি তো তোমার আদ্যপান্ত জানি, তোমার ক্যাপাসিটি সম্পর্কে জানি, আমি তো কেউ না জানি, তুমি তোমার ছোট ভাই, বুঝো নাই?
<laughs> জি জি হুম,
তা আমি তো বুঝছি যে ভাষা দেখা আমি বুঝছি যে এটা তুমি করাইছো,
<laughs> বুঝতে পেরেছেন। তো যাই হোক, anyway it's work very lot, মানে খুব ভালো হয়েছে এটা।
তো এগুলো গুটি খেলতেছো তুমি, আমি তো জানি, কিন্তু তোমাকে তো আমি বারবার মেসেজ দিই, তুমি তো কোনো রেসপন্স করতেছো না।
<laughs>
হ্যাঁ, আমি তো তোমাকে তুমি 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 তো কোনো রেসপন্স করতেছো না।
আমি তো হ্যাঁ, জি
তারপর তোমার আগের নাম্বারগুলি সব বন্ধ, বুঝছো?
জি
আগের নাম্বার যে কানাডার নাম্বার গুলো বন্ধ।
জি জি জি
তুমি মেহেরবান যে তুমি আমার সাথে পরে তুমি আমাকে কল ব্যাক করছো কিংবা তুমি আমাকে মেসেজ ব্যাক করছো, তো আমি তো খুব ইয়েতে ছিলাম।
জি।
যাই হোক, তুমি আমাকে সাতজন আমার কোর্সমেট।